নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন জ্যোতিষ পরিচর্যায় জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর অভিনন্দন। দর্শক বন্ধু, জ্যোতিষ সম্বন্ধে অনেক কিছু তথ্য শুনে থাকবেন, কিন্তু আজকে যেটা বলবো সেটা অবশ্যই আপনারা মন দিয়ে সমস্ত ভিডিওটা দেখুন বা শুনুন, অনেক কাজে লাগবে। আজকে বলবো পড়াশোনা বিষয়ে। ছোট থেকে বড় যে কোনো পড়ুয়াদের বা শিক্ষাপ্রার্থীর অমনোযোগীর কারণ কোথায় লুকিয়ে আছে পড়াশোনার ক্ষেত্রে। ঘটনা হচ্ছে, আমার ভালো একটা দশা চলছে, আমার ছেলে বা মেয়ে যেই হোক ভালোই পড়াশোনা করছে, কিন্তু রেজাল্ট তার ভালো হচ্ছে না। এটা নিয়ে একটা চিন্তার বিষয়। পড়াশোনায় অমনোযোগী হলে তবু বলা যায়, কিন্তু আমার ছেলে বা মেয়ে এরা তো পড়াশোনা ঠিকমতো করছে, অথচ রেজাল্ট কেন ভালো হচ্ছে না? এখানেই বিষয়টা হচ্ছে, বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই। আপনি বিভ্রান্ত হয়ে বহু কিছু সন্তান বা কন্যাদের সঙ্গে ব্যবহার খারাপ করে ফেলছেন, এটা করবেন না। আসলে আপনাকে জানতে হবে যে হয়তো এই সময় ওই জাতক বা জাতিকার লগ্ন সাপেক্ষে কোনো শুভ গ্রহের অন্তর্দশা বা সূক্ষ্ম দশা বা প্রত্যন্ত দশা ছিল না, কোনো অশুভ গ্রহের একটা সময় সে পার করছে, সেই জন্যে তাকে আশাহত হতে বাধ্য। কিন্তু সে যদি জানে যে আমার এই সময় একটা অশুভ গ্রহের দশা ভোগ হচ্ছে, তাহলে কিন্তু সে যতটা পড়াশোনা করে সেই অনুপাতে রেজাল্ট সে অবশ্যই নিয়ে আসতে পারত, যদি তার জানা থাকতো যে কিভাবে আমি এই সময় গ্রহের অনুগত হয়ে পড়াশোনা এগিয়ে যাচ্ছি।
সে তো জানে না। অনেক ছক ফন্দি, অনেক ছলচাতুরি বা অনেক নাটকীয় পড়াশোনা এই সমস্ত সে করছে, সেটা কিন্তু কেউ বুঝে উঠতে পারছে না। ও কিন্তু জানে যে আমি অনেক কিছু বিষয়ে, অনেক কিছু দিক থেকে এই সময়টা অহেতুক নষ্ট করেছি। যাই হোক, এগুলো হয় ঠিক এই গ্রহের একটা অশুভ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলতে থাকলে। তো আপনারা দেখে নেবেন যে আমার অনুরোধ রইল যে আপনারা প্রত্যেক সন্তানের পরীক্ষার সময় কিছুদিন আগে জেনে নিন যে এই সময় কোনো অশুভ গ্রহের দশা আমার পুত্র কিংবা কন্যার চলছে কি না। যদি চলতে থাকে তাহলে আপনি অবশ্যই প্রতিকার করে নেবেন। প্রতিকার কীভাবে করবেন? কোনো রত্ন ধারণ করে বা এটা ওটা করে এইসবের ক্ষেত্র নিয়ে আমি আলোচনা করছি না। আমি আলোচনা করছি গ্রহ আপনাকে কেন অমনোযোগী করছে সেটা জানার জন্যে। কেউ কেউ আবার অমনোযোগী কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে, তাহলে জানতে হবে এই সময় তার একটা শুভ দশা ছিল, যতটুকু সে পড়েছে ততটুকু কিন্তু তার গ্রহ রেজাল্ট অবশ্যই দিয়েছে। বাড়িতে হতবাক হয়ে যায় যে এই ছেলেটা তো ভালো পড়াশোনা করে না, অথচ রেজাল্টটা খুব ভালো করলো। কারণ তো একটা কোথায় থাকবে বন্ধু, খুঁজে দেখুন যুক্তিটা কতখানি সঠিক। যদি আপনার মনে হয় যে এই সমস্ত কথাগুলো জেনে রাখার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই এই দিকে নজর রেখে ছেলে কিংবা মেয়ের প্রতি ব্যবহারগুলো করতে থাকুন গ্রহ যেভাবে বলেছে। যেমন ধরুন, আপনার ধরলেন অশুভ কোনো নিচস্থ জন্মছক অনুযায়ী রাহুর দশা চলছে বা অন্য প্রত্যন্ত দশা, প্রত্যেকটা ছোট ছোট যে দশা আছে, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, এই সমস্ত দশাগুলো খুব অল্প সময়ের মধ্যে পার হয়ে যায়। তো দেখা গেল যে এই সময় হয়তো তার দশা আছে, 2 মাস। সেই সময় সেই 2 মাস সময়টা তার পরীক্ষার সময় পড়ে গেছে, সেজন্য তাকে ওই গ্রহ তার মনমস্তিষ্কে একটা অশুভ প্রভাব ফেলে দেয়। পড়াশোনায় মন না লাগা বা পড়াশোনা করার পর তার স্মৃতিতে না আটকাতে পারা বা পড়ার দিকে মনে না নিয়ে যেতে দেওয়া, অন্যদিকে মনকে ঘুরিয়ে দেওয়া, চঞ্চল করে দেওয়া, এই সমস্ত তৈরি হয়ে যায়।